পুলাকারে আগুন। আসানসোলের এইচএলজি রোডে একটি বেসরকারি স্কুলের পুলাকারে আচমকাই আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। বড় দুর্ঘটনা থেকে রক্ষাও পেল, কোনো হতাহতের খবর নেই। তবে ঘটনা প্রসঙ্গে জানা যায়, আজ এইচএলজি রোড এর ওপর এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের দশম শ্রেণীর শেষ পরীক্ষা ছিল। পরীক্ষা শেষে দশম শ্রেণীর বেশ কিছু ছাত্র ফটকা ফাটিয়ে উল্লাসে মেতে ওঠে, আর এর ফলেই ওই আগুন লেগে যায় বলে জানা যায়। আগুনে পুরো গাড়ি জ্বলে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়েই দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে করে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ऑफिस का भी ले लीजिए।
मानना पड़ेगा लेकिन बच्चा लोग का खूबी।
আমরা আছে না ব্লাস্ট হয়ে যাবে, একটু বলে দিন না। আমরা আছে না ব্লাস্ট হয়ে যাবে, একটু বলে দিন না।
আরে আমার বাড়িতে একটা ছেলে চলে যায়, ফের দিতে আমাকে, আমি ভয় পাচ্ছি।
जब टीचर लोगों ने पहचान रहा, जब टीचर लोग लोग से डर रहे हैं कुछ बोलने में, तो क्या करेंगे?
टीचर क्या चूड़ी पहन के टीचर ही करना पड़ रहा अभी, जानते हैं? एक बच्चा।
ऑफिस का भी ले लीजिए। मानना पड़ेगा लेकिन बच्चा लोग का खूबी।
কাজগুলা হিটে ফেটে গেছে, হ্যাঁ, হিটে কাজগুলো ভেঙে টুকরো টুকরো ভেঙে পড়েছে। এই গাড়িতে অনেকে টিফিন খেয়েছে, তারাই কেউ দেখতে পাবে না, কি করে জানবে?
না, আরে আমরা আমরা কি ভেবেছি, আমি হলো পাতা গেলা জ্বলছে।
তখন বার হলো।
যখন থেকে পরিষ্কার ছেলেগুলো এইখানে বাজি ফুটাচ্ছে, এখানে বিয়ার খাচ্ছিল, ফটকা ফুটাচ্ছিল। যখনই দেখছি ধোঁয়া উঠছে তখন ছেলেগুলো দৌড়ছে।
কেউ নাই, এসে পাইপ লাগিয়ে সারা রাস্তা ডেবিয়ে দিল।
এই দাদা না থাকলে আরো বেশি চলে যেত, টায়ার ফায়ার কিছু বাঁচত না। টেনে নিয়ে যাওয়ার মতো পজিশন টেনে।
যদি সেরকম কিছু না সম্ভব হয় যে, তাহলে আমাদের গাড়ির মালিক আমরা, আমাদের তো এই অবস্থাতেই থাকতে হবে, কিছু উপায় হবে না।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
পুলিশকে খবর দেওয়া হয়েছে, আসেনি। দমকল এসেছিলো, নিভে গেছে। কিন্তু গাড়ির অবস্থা এখন কিচ্ছু নেই, মানে গাড়ি ওর এখন মূল্য জিরো হয়ে গেছে বলতে গেলে।
স্কুল কর্তৃপক্ষ কি বলছে এখন?
স্কুল কর্তৃপক্ষ এসে দেখে গেলেন, তিন চারজন এসেছিলেন, আমরা গিয়ে জানালাম ওনাদেরকে, জানানোর পরে এসেছিলেন এখানে ফ্রন্টে, গাড়িটা দেখে গেলেন, ছবি তুলে নিয়ে গেলেন। এমনকি আমরা যে কয়েকজনের ছবি তুলেছিলাম যে ছেলেগুলো দৌড়ে পালিয়েছে বা গাড়িটা যে অবস্থায় দৌড় দৌড় করে জ্বলছিল, সেই সব হোয়াটসঅ্যাপের ছবিগুলো আমরা হোয়াটসঅ্যাপে ওনাদেরকে পাঠালাম, ওনারা দেখেছেন। এবং গার্জেনদেরকেও কল করবেন, জানাবেন এবং একটা বিচারের ব্যবস্থায় আসবেন বলে জানিয়েছেন, আমাদের আশ্বাস দিয়েছেন। কিন্তু জানি না কী হবে, যদি কিছু হয় তো ভালোই। এবারে
কোন স্কুলের ছেলেরা বাজি ফাটাচ্ছিল?
Asansol D A V school, ওই স্কুলেরই বাচ্চাদেরকে আমরা নিয়ে আসি।
কি কি
তার মধ্যে একজন আমাদেরই বন্ধু এই গাড়িতে নিয়ে আসে।
আচ্ছা,
এনে পরে প্রায় সাতটার সময় আনার পর এখানে গাড়ির সাইডে রাখা থাকে। এবার দশটার সময় ছুটি হয়েছিল যখন, ঠিক ছুটির পরে কোনো চার পাঁচজন ছেলে এসে ফটকা ফাটিয়ে দৌড়ে পালিয়ে যায়। আর
কি বিষয়ে ফুটে বাজি ফাটা ছিল?
ওদের আজকে লাস্ট পরীক্ষা ছিল, আনন্দ ফুর্তি করছিল, এটাই শুনলাম। এবারে যে আমার নাম প্রশান্ত পাতর।
আপনার নাম বলুন। আপনি গাড়ি চালান?
হ্যাঁ, আমি গাড়ি চালাই, আমারও গাড়ি আছে।
কি হয়েছিল, কি ঘটনা ঘটেছে?
এই এটা স্কুলের গাড়ি, ঠিক আছে? আমরা স্কুলের স্টুডেন্ট নামিয়ে ঢুকিয়ে দিয়ে পরে আমরা এখানে বসে থাকি। বসে থাকার পর ওই সাড়ে দশটার সময় ট্রেনের যে বাচ্চাগুলো ছুটি হয়, ওরা ছুটি হয়ে পরে প্রথম ওইখানে বাজি ফোটাচ্ছিল, দিয়ে ওইখান থেকে তাড়া খেয়ে এইখানে এসে পরে বাজি ফোটাচ্ছিল। এখানে বিয়ার টিয়ার আর সব কিছু খেয়েছে, তারপর ভিতরে গাড়ির ভিতরে ওই মানে বাজি ছুড়ে দেয়।
আচ্ছা, কোন স্কুলের স্টুডেন্ট?
বাস তারপরে দেখ এই ডিএভি স্কুলের, হ্যাঁ, ট্রেনের বাচ্চা।
কোন স্কুলের? ক্লাস টেনের? আচ্ছা, আপনি কোথায় ছিলেন তখন?
আমি তো সামনেই আছি তো, আমি আস্তে আস্তে তো আমি রেকর্ডিং করেছি ছেলেগুলোকে, তখন দেখছি ছেলেগুলো সব দৌড়ছে, তখন গাড়িতে ধোঁয়া উঠছে।
আচ্ছা, আপনি কোন স্কুলের জন্য স্টুডেন্ট নিয়ে আসেন?
আমি ডিএভি পাবলিক স্কুল, হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে আসি।
বাচ্চাদেরকে নিয়ে আসেন? ও- কোন জায়গা থেকে আসেন?
আমি ডামরা গ্রাম থেকে।
ডামরা গ্রামের স্কুলে গাড়ি।
এসে দেখছি বলে পুরো ধাও ধাও করে জ্বলছে।
আর নাম কি আপনার? নাম কি?
আমার নাম রাজেশ বাউরি।
আপনার নিজের গাড়ি?
আমার নিজের গাড়ি। মানা করেছি, মানা করে শুধু আমাদেরকে মারতে এসছে, ঠিক আছে? তারপরে ওখানকে আবার গেছি, তখন দেখছি ছেলেগুলো সব দৌড়ছে স্কুলের দিকে, তখন দেখছি গাড়িতে ধোঁয়া উঠছে।
কারা মারতে এসেছে?
ছেলেগুলো, স্টুডেন্টগুলো, ডিএভি।
কেন কেন?
কেন
ওই মানা করতে গেলে যে তোরা এখানে কেন ফটকা ফোটাচ্ছিস, গাড়ি ঘোড়া আছে, এই আছে ওই আছে, বলতে গেলে ঝগড়া।
এখানে ফটকা ফাটাচ্ছিল?
হ্যাঁ, এখানে ফটকা ফোটাচ্ছিল সামনে।
কি কারণে?
ওই মানে জানি না কি কারণে, কিন্তু প্রত্যেকবারই ওরা ফটকা ফোটায়।
আর এই গাড়িতে কারা উম, কারা আসে ওই স্কুলের ছেলে?
গাড়ি ওই স্কুলের ছেলেগুলোই আছে।
মানে যে ছেলেরা আসে তারাই করেছে?
না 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 না, অন্য ছেলে।
আচ্ছা,
পুরো গাড়িটা কি পুরো শেষ হয়ে গেছে আগুনে?
হ্যাঁ, এখন তো পুরো গাড়ি শেষ হয়ে গেছে।
গাড়ি গাড়ি আপনার এখানেই লাগানো থাকে?
হ্যাঁ, গাড়ি আমার এখানেই থাকে।
আরো অনেক গাড়ি আছে।
ওরা তো প্রত্যেক দিন ফটকা ফোটায়।
ওরাও কি ডিএভি স্কুলের ছেলে?
এই স্কুলেরই ছেলে।
আর যাদের নিয়ে আসছেন আপনি তারাও ডিএভি স্কুলের ছেলে?
হ্যাঁ, ওরাও এখানেরই ছেলে।
এখানে প্রায় কত গাড়ি থাকে আশপাশে?
এই তো দেখতে পাচ্ছি না, এখানে সব গাড়ি থাকে।
আশপাশে প্রায় একশো একশো
হ্যাঁ,
একশো তো গাড়ি থাকে।
বা- মানে গাড়িতে কোনো বাচ্চা ছিল এখন?
না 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 না,
না না, বাড়ি গাড়ি তো বাচ্চা থাকবে কি, সাতটায় নামিয়ে গিয়েছি।
সাতটা নেমে যায়, দিয়ে আমরা লাগিয়ে পরে এখানেই থাকি।
আপনার নাম?
আমার নাম রাজেশ বাউরি, গ্রাম ডাবরা।
আপনি কি আপনি কি গাড়ি?
রাজেশ বাউরি, গাড়ির মালিক।
মালিক।